কে কে ছোটবেলায় ঘুড়ি উড়াইছেন দেখেন, ওরা ঘুড়ি উড়াচ্ছে।
সবই উঠাচ্ছে।
হ্যাঁ, একজন প্রস্তুতি নিতেছে। কই তোমারটা উড়াও না আঙ্কেল, কাটটা দিব।
না কাটতে দিব।
ওরা কি কাটাকাটি খেলতেছে?
ওই বিলাল কাটা কাটা খেলতেছে খেলতেছে।
হ্যাঁ, এই যে এই দুইজন কাটাকাটি খেলতেছে। কই উপরে না দেখা যায়নি?
বিলালের উপর দা
এই যে দুইটা কাটাকাটি চলছে,
হ্যাঁ তার লিজ বাজার সামনে ডিলার উপর ডিল হইব, ডিলার উপর ডিল, ডিলার উপর ডিল।
হালকা দেখা যায়। আর একটা কই? এই একটা, ওই যে আরেকটা।
বুড়ো হইলো ইসি।
কে দিচ্ছে? একবারও কাটা গেছে? হ্যাঁ,
ঘর কাটতে না পিছে যা দেখ কেডা গেছে গা।
কাটতে পারছে একবারও?
উ দেখ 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 দেখ।
হুম,
সমস্যা না, মাটা গেলে গেছে গা।
ওটা ওই যে একটা কাইটা গেছে।
আমি না কাটে থাকতাম। তোমার গুটি গেলে গা, এটা লাইব গা হেই পারে। সমস্যা না, আমারটা রক্ত হয়ে গেল তার মুখ।
ওই পাশেরটা কার? ওটা কার?
ওটা ওর, ওটা ওর।
ওরটা তুমি কাইটা গেছে নাকি?
না ওটা আমার দিকে
ওটা তো তোমার পড়ে যাইতেছে দেখা যায়, পড়ে যাচ্ছে ওই দেখা যায় অনেক দূর। আর আরেকটা হচ্ছে যে এখানে।
কি রে ভাই, আবার কি বাজারে একটা মাছ বানাইছো তুমি তাহলে? কেলাম না। শেষ মনে কর কি অবস্থা।
ওই তোমারটা কেটে গেছে নাকি তোমারটা?
না
তাহলে ওটা তো ওই কেমনে গেল নিচে নামছে কিভাবে?
আজকে বিল্লাল শেষ। না দরকার ও দৌড়াই গেলে।
হ্যাঁ,
না না মাস্টার মারছে। দেও অনেকটা করা বুঝি। দুইবার কাল সুতা লই আইছি।
ও তোমারটা তো পড়ে গেছে। টানো টানো,
আমার সুতা দিয়ে পেঁচ খাইছে মামা।
তোমারটা তো একদম রাস্তার ওই পারে পড়ছে দেয়া। না উঠছে আবার, এই যে উঠতেছে,
এই কত দূরে হয়ে গেছে গা।
অনেক দূর গেছে। হ্যাঁ, এই যে
তাড়াতাড়ি। দেখছো কত করে বুঝছিলা।
কতটি বলছি তাও কাটতে পারলো না। না
জুতা কিনলে এক নাম্বার জুতা এটা। এটা পাঁচটা নিলে এক এই জুতাটা সহজে কাটা যায় না। দিয়ে কাটা যায়।
হ্যাঁ, তোমারটা উঠতেছে আবার।
ও সুতা হইলে কি এক পিস জিনিস। এই জায়গায় রক্ত।
যত চেষ্টা করলা পারলা না তো।
আরে ডিল ছাড়ছে, আমরা ডিল ছাড়ছি। দেখ আমার গুড়ি যাক কেমন জানি ঘুরতে খায় না।
তাই
আর না কেউ না। ভূত কালে
দুইজন খুব মজা নিতেছে, আরেকজন মজা নিচ্ছে দুইটা নিয়ে। ও ভয়ে এটা উড়াচ্ছে না, কেটে দিবে এই জন্য না।
আমার সফর সঙ্গীরা বাদাম নিয়ে ব্যস্ত। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এখন এ পর্যন্তই, এখন বাদাম খাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো খাইব না বেলে।
কে রাখছেন নি আমির সাহেব? খোলা মানে যেই কাটাকাটি খেলতে আছেন, আল্লাহ আকবার। পাশের লোকেশনটা সেই রকম। আজানো হয়ে গেছে, এখন নামাজ যাবো আমরা ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।